শক্তি সাধনার পুণ্যভূমি বীরভূমের মাটিতে বিরাজিত পঞ্চসতীপীঠ, আর সেই সব পীঠস্থানগুলির অন্যতম মহাতীর্থ নলহাটি। কলকাতা থেকে 221 কিলোমিটার দূরে রামপুরহাট মহকুমার অন্তর্গত একটি শহর এই নলহাটি। এখানে একটি অনুচ্চ টিলার উপরে রয়েছে এই সতীপীঠ। কথিত আছে বিষ্ণুচক্রে খণ্ডিত সতীর দেহাংশ নলা, যার অর্থ দীর্ঘ অস্থি, মতান্তরে কণ্ঠনালী এখানে পতিত হয়েছিল। তন্ত্রমতে দেবীর নাম কালিকা এবং ভৈরব হলেন যোগেশ। তবে জনজীবনে দেবী নলাটেশ্বরী বা নলহাটেশ্বরী বা ললাটেশ্বরী নামে অধিক পরিচিত। আজ থেকে হাজার বছরেরও আগে আনুমানিক 252 বঙ্গাব্দে পীঠস্থানটি প্রথম আবিষ্কৃত হয়। শোনা যায় সেই সময় সমগ্র টিলাটি ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ। নানান জীবজন্তু তখন সেখানে অবাধে বিচরণ করত। এমনই পরিবেশে খোলা আকাশের তলায় একটি গাছের নিচে ছিল দেবীর অবস্থান। লোকচক্ষুর সামনে আসার পরেও ওই রকম আচ্ছাদনহীন অবস্থায় বহুদিন পর্যন্ত দেবী পূজিতা হয়েছেন। পরে গড়ে ওঠে মন্দির। বেশিরভাগ মানুষের মত অনুযায়ী মন্দির নির্মাণ করেছিলেন নাটোরের পুণ্যবতী রানী ভবানী। মন্দির গড়ার সাথে সাথে মন্দির সংলগ্ন 3 শতাধিক বিঘা জমি তিনি দান করেছিলেন মন্দিরের নামে। এছাড়া দেবীর নিত্য পুজো এবং ভোগরাগেরও সুব্যবস্থা করেছিলেন তিনি। মহীয়সী এই রানীর অসংখ্য উল্লেখযোগ্য কীর্তির মধ্যে নলাটেশ্বরীর এই মন্দিরটি অন্যতম। আজও যেটি প্রবহমান কালের বুকে অক্ষত অবস্থায় মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। মন্দিরটি সুউচ্চ এবং সুদৃশ্য। মন্দির স্থাপত্যের চারচালা রীতিতে এটি তৈরি। প্রাঙ্গণের মেঝে থেকে মার্বেল পাথরের দীর্ঘ সিঁড়ি ধাপে ধাপে উঠে গেছে মন্দিরের দ্বার পর্যন্ত। এই সিঁড়ির নিম্নভাগে রয়েছে যুগকাষ্ঠ আর বটুক ভৈরব। সিঁড়ি ভেঙে উপরে উঠে এলে চোখে পড়ে গর্ভগৃহে উঁচু বেদির উপর দেবী নলাটেশ্বরীর মূর্তিখানি পূর্বমুখী হয়ে প্রতিষ্ঠিত।
এখানে মূর্তি বলতে গেলে শিলাখণ্ডের গায়ে রূপোর চোখ নাক মুখ বসানো শুধু একটি মুখমণ্ডল, রক্তবস্ত্র আর বিবিধ অলঙ্কারে সেই মূর্তি অপরূপ সাজে সুসজ্জিত। দেবীর দক্ষিণ দিকে প্রতিষ্ঠিত রয়েছে একটি নারায়ণ শিলা।
নারায়ণী নমস্তে। মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তে। এতগন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি মহাশক্তি কালিকায় শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তে। এতগন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি মহাশক্তি কালিকায় নমঃ। প্রণাম করো। নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তে। নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ফুলগুলো সব এক হাতে তুলে নাও। ওম নমঃ সর্বভূত নমঃ
দেবীর এই মন্দিরের একপাশে রয়েছে নবনির্মিত শ্রী গণেশের মন্দির।
যে 51 পীঠের এক পীঠ, দক্ষ যজ্ঞের সময় যে 51টা খণ্ড হয়েছিল তার মধ্যে এখানে কণ্ঠনলী পড়েছে।
আচ্ছা
এখানে কুশল আনন্দ ব্রহ্মচারী সিদ্ধি লাভ করেছিলেন আর রামশরণ দেব শর্মা স্বপ্ন আদেশে পেয়েছে।
আচ্ছা আচ্ছা
এইভাবে আছি, আমার উদ্ধার কর, আমার পুজো শুরু কর, এইভাবে। এই
আচ্ছা, এমনি মায়ের যে কণ্ঠনালী পড়েছিল ওটা কি দেখা যায়? মানে
ওটা ভোরবেলা 4টের সময় ওই স্নান দর্শন হয় যখন মায়ের রাজবেশ খুলে যখন স্নান করানো হয় তখন।
আচ্ছা, মায়ের স্নানের সময়। আচ্ছা, আর মন্দিরের প্রধান উৎসব কখন হয়?
দুর্গা পুজো এবং কালী পুজো এবং হচ্ছে আষাঢ় নবমী।
আচ্ছা, আর মায়ের মন্দিরে দুপুরে কি ভোগ জনসাধারণ পেতে পারে?
দুপুরে, হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই ওটা আগে থেকে বলতে হয়, আপনার হচ্ছে 8:30 9টার মধ্যে সকালে বুক করতে হয়।
হ্যাঁ,
ঠাকুর মশাইদেরকে বললেই ভোগ পাওয়া যায়।
আচ্ছা, কত? আচ্ছা, মায়ের ভৈরবী কি যোগেশ?
যোগেশ ওই যে বাইরে
আচ্ছা, মায়ের ভৈরব যোগেশ নাকি?
যোগেশ।
আচ্ছা, আর ওই যে আগে দেখেছিলাম যে 5টা শিলাখণ্ড আছে, ওখানেই আছে না?
পাঁচটা ওখানেই আছে, পাঁচটা শিবলিঙ্গ পাঁচটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেবীর এই মন্দির থেকে স্বল্প দূরত্বেই রয়েছে ভৈরব যোগেশ মহাদেবের ছোট ও অনাড়ম্বর মন্দিরটি।
সেই মন্দির দর্শন করে টিলার উপরে উঠে এসে দেখে নেওয়া যায় শিলাখণ্ডে বিষ্ণুর চরণ চিহ্ন এবং টিলার পশ্চিমে দেখা যায় অতীতে বর্গী দমনে আসা নবাব আলীবর্দী খাঁর সেনাধ্যক্ষ শহীদ আনার পীরের সমাধি। তীর্থ দর্শন মানুষের মনে যেমন আনন্দ, পবিত্রতা ও প্রশান্তি এনে দেয়, তেমনই স্মরণ করিয়ে দেয় ঈশ্বরের কথাও। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তীর্থ প্রসঙ্গে ভক্তদের তাই বলতেন, মন্দির দেখলে তাকেই মনে পড়ে, উদ্দীপন হয়। মহাভারতের বনপর্বে দেখা যায় ধর্মরাজ যুধিষ্ঠির দ্যূত ক্রীড়ায় পরাজিত হয়ে রাজ্যভ্রষ্ট ও অত্যন্ত মনকষ্টে নিমজ্জিত হলে রাজপুরোহিত ধৌম্যমুনি তাকে তীর্থ পরিব্রাজনের উপদেশ দিয়ে বলেছিলেন, এই পরিব্রাজনের ফলে তোমার মনের বিষাদ দূরীভূত হবে, অচ্যুত বিশ্বাসের ভূমিতে প্রতিষ্ঠিত হতে পারবে আর যাবতীয় সংকটের অবসানও ঘটবে। তীর্থ দর্শনের প্রয়োজনীয়তা তাই অনস্বীকার্য। তবে স্মরণে রাখতে হবে, শাস্ত্র এই কথাও বলেছেন যে আত্মতীর্থ জ্ঞাত হওয়া অর্থাৎ আত্মাকে জানা ব্যতীত জীবের মুক্তি অসম্ভব। যাঁর অন্তরে আত্মজ্ঞান বিরাজিত তাঁর জপ, তপ, যাগ, যজ্ঞ, নিয়ম, ব্রত, পূজাপাঠ এবং বাহ্য তীর্থাদির দর্শন নিষ্প্রয়োজন।
আচ্ছা, আপনাদের নাম্বারটা আরেকবার বলুন।
9932788544।
এই নাম্বারে ফোন করলে ভোগের কন্ট্যাক্ট মানে আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সকালের মধ্যে 8টা 8:30টার মধ্যে ফোন করলে ভোগ পাওয়া যাবে।
ভোগ পাওয়া যাবে।
মানে আমি টাকা জমা করে দেবো, তবে আপনি ভোগটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
61 টাকা করে লাগে।
বা।